আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ausbildung নিয়ে আমরা ঢাকা টু germany নামের যে সিরিজ শুরু করেছি তার লাস্ট ভিডিওতে আমরা কথা বলেছিলাম আপনি germany তে ausbildung নিয়ে আসার পর এখানে যে স্যালারি পাবেন বা যে পরিমাণ টাকা আর্ন করতে পারবেন সেই টাকা দিয়ে আপনার germany তে আপনার লিভিংটা আপনি করতে পারবেন কিনা, আপনার লিভিং এক্সপেন্স আপনি বেয়ার করতে পারবেন কিনা। এটা ছিল আমাদের সাত নাম্বার এপিসোড। আজকে হচ্ছে আমাদের আট নাম্বার এপিসোড। এই এপিসোডে আমরা কথা বলবো আপনার ausbildung-এর age limit নিয়ে। কেন এই প্রসঙ্গটা আসছে দেখেন, আমরা প্রতিনিয়তই আপনাদের কাছ থেকে অনেক অনেক মেসেজ পাই, অনেক প্রশ্ন পাই। ভাইয়া আমার বয়স ছাব্বিশ বছর, আমি কি germany তে ausbildung করতে পারবো? ভাইয়া আমার বয়স ত্রিশ বছর, আমি কি germany তে ausbildung করতে পারবো? সো কে ausbildung করতে পারবেন, কে পারবেন না, কত এজ হলে ausbildung করা সম্ভব, কত এজ হলে সম্ভব না, আজকের এই ভিডিওতে আমি সেই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। যারা আমাদের এই সিরিজটা নতুন দেখছেন বা ausbildung নিয়ে যারা নতুন শুনছেন ausbildung শব্দটা, তাদের জন্য বলছি ausbildung হচ্ছে একটা dual study program. That means এই ausbildung প্রোগ্রামে আপনি একটা প্রফেশন শিখবেন এবং সেই প্রফেশনটা একদিকে আপনি হাতে কলমে কাজ করার মাধ্যমে শিখবেন, অন্যদিকে আপনি একটা স্কুলে যে থিওরিটিক্যাল নলেজটাও আপনি গেদার করবেন। এবং এই যে ausbildung আপনি করবেন, ausbildung করার সময় একদিকে আপনি শিখবেন, অন্যদিকে আপনি সেই ausbildung করার জন্য আপনি কোম্পানি থেকে একটা স্যালারিও কিন্তু পাবেন। এটা হচ্ছে টোটাল ausbildung programme. একদিকে এখানে IT, ঠিক আছে, নার্সিং, হোটেল ম্যানেজমেন্ট যেমন ausbildung আছে, অন্যদিকে কুক বা বেকার, মানে সকল প্রফেশন বলা হয়ে থাকে যে germany তে তিনশো পঞ্চাশটা প্রফেশনের উপর ausbildung offer করা হয়ে থাকে। সো আপনি যে প্রফেশনে germany তে আসতে চান না কেন, ausbildung করতে চান না কেন, কোনো না কোনো একটা প্রফেশন আপনি অবশ্যই আপনি কোথাও না কোথাও সেই প্রফেশন অবশ্যই খুঁজে পাবেন। এখন আসি যে ausbildung করতে চাইলে তার age limit. যেহেতু আপনারা অনেকেই প্রশ্ন করেন আমাদেরকে, আমি একটু ক্ল্যারিফাই করে বলার চেষ্টা করব। সেটা হচ্ছে দেখেন, অফিসিয়ালি ausbildung-এর কোনো আপার age limit নাই, অফিসিয়ালি কোনো আপার age limit নাই। আপনার বয়স যদি সতেরো থেকে আঠারো বছর হয়ে থাকে, একাডেমিক যে যোগ্যতার প্রয়োজন সেটা যদি আপনি মিট করে থাকেন, তাহলে জার্মান ভাষার রিকোয়ারমেন্ট মিট করে আপনি ausbildung-এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার বয়স যদি আঠারো বছরের নিচে হয়ে থাকে তাহলে আপনি ausbildung-এর জন্য আবেদন করতে পারবেন। বাট এখানে একটা কিন্তু আছে, সে কিন্তু হচ্ছে যে আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন তখন আপনার গার্ডিয়ানের এক ধরনের একটা কনসেন্ট বা একটা কি বলে যে এম্বাসিকে কোনো একটা পেপার আপনার গার্ডিয়ানকে সাইন সাইন করতে হবে, ঠিক আছে। আমি ওই দিকে যাব না। আমি মনে করি আপনারা যারা ausbildung নিয়ে germany তে আসতে চান আপনারা সবাই আঠারো বছর বা তার উপরে আপনাদের হচ্ছে বয়স। তো এখন উপরে কত বছর পর্যন্ত ausbildung করা যাবে, এটার আগে বলেছি কোনো আপার age limit নাই। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে আঠারো থেকে পঁচিশ বছর এই বয়সটা হচ্ছে germany তে ausbildung করার জন্য বেস্ট একটা বয়স।
আপনার বয়স যদি পঁচিশ থেকে ত্রিশের ভেতরে হয়, আমি বলবো স্টিল পসিবল, কিন্তু এখানে আপনার মোটিভেশনটা অনেক হাই থাকতে হবে। আপনার বয়স যদি ত্রিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে হয়, আমি না করার কোনো সুযোগ আমার নাই যে আপনি ausbildung করতে পারবেন না, বাট আপনার জন্য বিষয়টা অবশ্যই অনেক চ্যালেঞ্জিং হবে। আপনার হিউজ পরিমাণ মোটিভেশন শো করতে হবে, আপনি কেন আপনার ক্যারিয়ার চেঞ্জ করতে চান, কেন এই প্রফেশন ausbildung করতে চান, এবং আপনার যে ল্যাঙ্গুয়েজ স্কিল সেটা অবশ্যই টপ নচ হতে হবে, তাহলেই কেবল আপনি একটা ausbildung জার্মানিতে পাবেন বলে আমি মনে করি। দেখেন, এখানে আমি তিন চারটা এজ গ্রুপের কথা বলেছি। প্রথমে বলেছি আঠারো থেকে পঁচিশ, এই এইজের মানুষদের প্রতি জার্মান যে কোম্পানি, যে কোম্পানি আপনাকে ausbildung দিবে, তারা ইন্টারেস্টেড বেশি, because এই এজের মানুষ যারা, যারা ইয়াং মানুষ, তারা অনেক এনার্জেটিক, তারা নতুন কিছু অনেক সহজে শিখতে পারে। বাট বয়স যদি একটু মানে বেশি হয়ে যায়, তাহলে আপনার আপনার নতুন কিছু শেখার অনেক সময় অনীহা চলে আসে, যে কারণে কোম্পানি অলওয়েজ ইন্টারেস্টেড হয় তাদের প্রতি যারা এনার্জেটিক, যারা নতুন কিছু শেখার প্রতি ওপেন, এবং যাদেরকে নিয়ে একটা কোম্পানি লং টার্ম একটা প্ল্যান করতে পারবে। সো আঠারো থেকে পঁচিশ বছর বয়স হচ্ছে একদম পারফেক্ট এইজ ausbildung করার জন্য জার্মানিতে। পঁচিশ থেকে ত্রিশ পসিবল, আপনাকে অনেক ভালো মোটিভেশন শো করতে হবে, german language ভালো স্কিল অর্জন করতে হবে। ত্রিশের উপরে যারা আছেন, আমি তা আপনাদেরকেও না করছি না, আপনি যদি সেই লেভেলে হাই মোটিভেশন শো করতে পারেন, german language যদি আপনি সেই লেভেলে স্কিল অর্জন করতে পারেন, অবশ্যই আপনি জার্মানিতে ausbildung পাবেন বলে আমি মনে করি। বাট আমাকে যদি জিজ্ঞেস করেন, তাহলে অবশ্যই আঠারো থেকে পঁচিশ বা ত্রিশের মধ্যে আপনাদের যদি এইজ হয়, আমি আপনাদেরকে অবশ্যই জার্মানিতে ausbildung recommend করব। অনেকেই প্রশ্ন করেন, ভাই আমি যদি ausbildung জার্মানিতে করতে চাই, বাট আমার বয়স ত্রিশ বছর, আমি জার্মানিতে যদি একটা ausbildung পাই, আমি যখন জার্মান ভিসার জন্য এম্বাসিতে যাব, এম্বাসি আমাকে ভিসা দিবে কিনা? অনেকে আমাদেরকে এটা প্রশ্ন করেন। লুক, আপনি যখন জার্মান একটা কোম্পানিতে একটা ausbildung পাবেন, আপনি একটা ausbildung contract পাবেন, আপনার ausbildung কন্ট্রাক্টের সাথে আরও একটা পেপার আপনি পাবেন, সেটা হচ্ছে জার্মান একটা মিনিস্ট্রি, যেটা হচ্ছে আগেন্টুর ফর আরবাইট। সেই আগেন্টুর ফর আরবাইট থেকে একটা কনফার্মেশন যে হেই, কি লেখা থাকবে সেখানে, এই আকাশ, আকাশে বয়স ত্রিশ বছর, কিন্তু আকাশ জার্মানিতে এসে ausbildung করতে পারবে, তাকে আমি কাজের অনুমতি দিলাম। এই মিনিস্ট্রি আগেন্টুর ফর আরবাইট যখন আপনাকে পারমিশনটা দিয়ে দিবে, কনফার্মেশনটা দিয়ে দিবে, তখন bangladesh এ যে জার্মান এম্বাসি আছে তাদের আর তেমন কিছু করার সুযোগ থাকে না। যেহেতু জার্মানির একটা মিনিস্ট্রি যেটা, সেই মিনিস্ট্রি আপনাকে কাজ করার পারমিশন দিয়ে দিচ্ছে জার্মানিতে এসে, তখন এম্বাসির কাজ হচ্ছে যে আপনার সব ডকুমেন্টস চেক করা, আপনার সকল ডকুমেন্টস আপনি সব ঠিকঠাক মতো দিচ্ছেন কিনা। যদি আপনি সকল ডকুমেন্ট ভ্যালিড ডকুমেন্ট দিয়ে থাকেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনার ভিসা না হওয়ার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, এম্বাসি তো অবশ্যই আপনাকে মোটিভেশন শো করতে হবে যে আপনি এইজ বেশি আপনার ট্রু, বাট তারপর আপনি জার্মানিতে এসে আসলে ausbildung করার জন্য আসতে চান, আপনি একজন সিরিয়াস স্টুডেন্ট, জার্মানিতে এসে ausbildung করাই হচ্ছে আপনার গোল।
মোটিভেশন আপনাকে শো করতে হবে। বাট আপনি যদি ausbildung contract পান, Agentur für Arbeit-এ সেই কনফার্মেশনটা পেয়ে যান, আপনার ভিসা রিজেক্ট হওয়ার কোনো সুযোগ আমি দেখি না। আমি ব্যক্তিগতভাবে একজন আসুবিকে চিনি যে বত্রিশ বা তেত্রিশ বছর বয়সে germany-তে ausbildung নিয়ে এসেছে bangladesh থেকে, এবং দীর্ঘ দুই থেকে তিন বছর হয়ে গেল সে germany-তে খুব ভালো মতো ausbildung করছে। এখন তার অলমোস্ট শেষের দিকে তার ausbildung। So সেক্ষেত্রে আপনিও যদি তার মতো করে নিজেকে প্রিপেয়ার করতে পারেন, আমি এখানে কোনো বাধা দেখি না। অলরাইট, I hope যে একটা আইডিয়া পেয়েছেন আমার এই ভিডিও থেকে। আপনারা যারাই germany-তে ausbildung করতে চান, আপনার এইজ যতই হোক না কেন, আমি জাস্ট একটা জিনিসের উপর ফোকাস করব, সেটা হচ্ছে আমি আসলে কতটা মোটিভেটেড, আমি কত ভালোভাবে নিজেকে ausbildung-এর জন্য প্রিপেয়ার করতে পারবো, আমি কত ভালোভাবে german language শিখতে পারবো। আপনি যদি ভালোভাবে german language স্কিল অর্জন করতে পারেন, যদি প্রচণ্ড মোটিভেশন শো করতে পারেন, যে কোনো এজে আপনি bangladesh থেকে germany-তে ausbildung নিয়ে আসতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, পরের এপিসোডে কথা হবে। টিল then, আল্লাহ হাফেজ।